দেখেন, সে যিনি গ্রেপ্তার হয়েছে তিনি নিজেই স্বীকার করছেন যে আমি ISF দলটা করি, কিন্তু এই ধরনের কাজ আমি করি না। এই আমরা ভাঙড়ে ISF এর সংগঠন, ISF এর মানুষ, ISF এর যে মানে বুকবল যে এতটাই আছে, ওদের ওই নোংরা ঝান্ডায় হাত দিয়ে আমাদের রাজনীতি করতে হবে, এই ধরনের কার্যকলাপ আমরা মনেই করি না। কেননা আমরা জানি ভাঙড়ের মানুষ তারা সংগঠিত হয়ে আছে, মানুষের মধ্যে একটা আবেগ কাজ করছে, মানুষের মধ্যে একটা পরিবর্তনের ইচ্ছা শক্তি জাগিয়ে রেখেছে। সেই জায়গা থেকে সামান্যতম ওই নোংরা ঝান্ডা, যে ঝান্ডার প্রতীকটা আজকে তোলাবাজদের প্রতীক হয়ে গেছে, যে ঝান্ডার প্রতীকটা আজকে সিন্ডিকেট রাজের প্রতীক হয়ে গেছে, সেই ঝান্ডায় হাত দিয়ে নিজেদের হাত নোংরা করতে হবে, এটা আমরা কোনো মনেই করি না। এই ধরনের কার্যকলাপ করে মানুষকে মিথ্যা কেসে কিভাবে ট্যাপ করা যায়, তারা প্রতিনিয়ত এটা চালিয়ে যেত, তার একটা অব্যাহত ধরে ধারাবাহিক বজায় রেখেছে বলে আমরা তো তৃণমূলের হাতে আক্রান্ত হয়েছে। অনেক পতাকা ছিঁড়ে দিয়ে দেখা যাচ্ছে পুকুরে ফেলে দিতে দেখেছি, আমাদের কার্যালয়ে ভাঙচুর করতে দেখেছি, সাধারণ মানুষের জমি লুট করতে দেখেছি। এই ধরনের কাজ তৃণমূল কংগ্রেস করে। তারা ISFরা তারা কোনো রকম মানে অসুবিধা করে যাতে শাসক দলের কোনো সুবিধা মানে এজেন্ডা না তৈরি করতে পারে, সেরকম একটা জায়গায় যখন ISFরা আছে, তখন এই তৃণমূলের দুষ্কৃতীরা রাতের অন্ধকারে যেভাবে ISF এর ঝান্ডা খুলে দিত, পুড়িয়ে দিত, ছিঁড়ে দিত, তারা নিজেরা এজেন্ডা তৈরি করে এই কার্যকলাপ করছে বলে আমরা মনে করছি। আমরা দেখেছি শওকত মোল্লা কি ধরনের হিংস্র রাজনীতি তিনি করেন। তিনি ভাঙড়টাকে অশান্তি দিনের দিন বাড়িয়ে দিয়েছে। অনেকদিন ধরে তারা মিথ্যা কেস খাওয়াতে পারছিল না, এটা আবার একটা নূতন এজেন্ডা নিয়ে এসছে বলে আমরা মনে করছি। একেবারে কাশীপুর থানার একদম কাছাকাছি এই ঘটনা ঘটেছে। যে আধিকারিকরা আছে, থানার আধিকারিকরা, তারা যদি সঠিক তদন্ত করে, দুধ কা দুধ পানি কা পানি হয়ে যায় বলে আমরা মনে করি। দেখেন, মনিকের আন্ডারে যখন কাজ করতে হয়, গোলামদের একটু মনিকদের খুশি করতে হয়। একটা ঘটনা যখন ঘটে যায়, সেই ঘটনাকে কেন্দ্র করে যদি কিছু না করে, তাহলে আবার যিনি মনিক আছে তিনি আবার অশান্তি বোধ করবে। সেই জন্য অনেক সময় প্রশাসনও নীরব হয়ে যায়, লাচার হয়ে যায়, তানাদেরও কিছু করার থাকে না। আমরা বলি যে সত্যিকারের ইউনিফর্মের মর্যাদা, সাংবিধানিক অধিকার এবং পুলিশ প্রশাসন যখন তানারা শপথ নিয়েছেন যে অধিকার, সেই অধিকার থেকে এই যারা শাসক দলে আছেন তানারা পুলিশের পর্যন্ত অধিকার কেড়ে নিচ্ছেন, পুলিশকে একটা মিসগাইড করে, পুলিশের উপরে একটা চাপ দিয়ে তারাও আস্তে আস্তে দলদাসে পরিণত করার চেষ্টা করছে। এখনো পর্যন্ত অনেক পুলিশ প্রশাসন তানারা আছেন, যে তারা সক্রিয় ভূমিকা নিয়ে কাজ করতে চায়, সেই সব পুলিশ আধিকারিকদের সম্মান জানিয়ে তাদের কাছে অনুরোধ করব, সঠিক তদন্ত করুন। যে বা যারা এই ঘটনার সঙ্গে জড়িত এবং যে বা যারা এই নোংরা খেলা খেলতে চাইছে তাদের বিরুদ্ধে কঠোরতম সাজা যাতে ঘোষণা করা হয় এবং যারা এই ধরনের ঘটনা ঘটায় এই সমস্ত মানুষকে দিয়ে একটা দৃষ্টান্তমূলক সাজা দিলে অবশ্যই পরবর্তীতে এই ঘটনা বন্ধ হবে। আমরা মনে করছি যে ISF মাঝেরাইট বলেন আর চণ্ডীহাট বলেন, এখনো পর্যন্ত আমাদের সংগঠন এত দুর্বল হয়ে যায়নি যে ওইখানে আমাদের পতাকা পুড়িয়ে সংগঠন বাড়াতে হবে। হাজার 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 ভোটের মধ্যে 200-100 করে ওই বুথগুলোয় ভোট পায়, ওইখানে আমাদের পতাকা পোড়াতে হবে। এই নোংরা খেলা তৃণমূল কংগ্রেস খেলে, এই নোংরা খেলায় আমরা বিশ্বাসী নয়। তাই আধিকারিক মহাশয়দের কাছে, উত্তর কাশীপুর থানার কাছে আমরা আশা করছি সঠিক তদন্ত করে যারা এই ধরনের কাজ করেছেন তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য, এবং যারা এই ধরনের কাজ করেননি তাদের যদি অ্যারেস্ট করে থাকেন সঠিক তদন্ত মধ্যে তাদেরকে ছাড়ার জন্য অনুরোধ।